সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে সোজা চলে এলাম রান্নাঘরে, নাইটিটাকে চেঞ্জ করে। তো রান্নাঘরে এসে দেখো সকাল সকাল কী রান্না করছি বলো তো? হ্যাঁ, আজকে সকালের টিফিনে রান্না করছি ঘুগনি, তাও চিকেন দিয়ে। ওই যে আগের দিন বলছিলাম একটু চিকেন রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো সেটা দিয়ে আর কি ঘুগনি রান্না হবে। তো আজকে সকালের ব্রেকফাস্টে আমাদের খাওয়া হবে ঘুগনি আর তার সাথে ব্রেড। তো ওই জন্য সকাল সকাল আর কি রান্নাটা বসিয়ে দিলাম, কারণ ঘুগনিটা হতে অনেকটাই সময় লাগবে। আর এদিকে দেখো বুটটাকে সিদ্ধ করে রেখে দিয়েছি, আর এদিকে একটু টমেটো কেটে নিয়েছি। আর এই দেখো রান্না করতে গিয়ে কড়াইটা মাঝে মাঝে এরকম সরে যায়, তো সেটাকে আবার সাঁড়াশি দিয়ে ঠিক করে নিলাম। তো গুড মর্নিং বন্ধুরা, Abhi suni Vlog চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome এবং অনেক অনেক ভালোবাসা। তো চলো আমি সকালবেলার রান্নাটা ঝটপট করে করে নিই, নিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। এই দেখো আমার ঘুগনি পুরো রেডি, আর যা দারুণ গন্ধ বেরিয়েছে না কি বলবো। আর আমি না এরকম চিকেনের ঘুগনি বলো মটনের ঘুগনি বলো খেতে খুব পছন্দ করি, বেশ ঝাল ঝাল। আর জানো তো আজকে বাইরে ঝুমঝুম করে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, আর সেই সকালে বৃষ্টির মধ্যে এরকম ঝাল ঝাল ঘুগনি টিফিনে, আর তার সাথে এই যে ব্রেড, বেশ ভালোই কিন্তু জমে যাবে। তো দেখো একটা প্লেটে তুলে নিলাম, ওটা ওকে দেব, আর এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি, এটা আমার জন্য। তো এখন দুজন মিলে খেয়ে নেব। তো চলো ঘরে নিয়ে যাই, নিয়ে এখন সকালের ব্রেকফাস্টটা সেরে ফেলি। আর এই যে দেখো আমাদের সকালের ব্রেকফাস্ট, ঘুগনি আর তার সাথে ব্রেড। কেমন হয়েছে ঘুগনি? ভালো হয়েছে? ও খুব খুশি, ওর এইসব টিফিন খুব পছন্দ। তো এখানে নিয়ে নিয়েছি ব্রেড আর ঘুগনি। তো চলো আমরা এখন সকালের টিফিনটা করে নিই। আর আজকে সকালের টিফিন করতে অনেকটাই দেরি হয়ে গেছে, এই দেখো কটা বাজে, দশটা দশ। আর বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি। দেখো বন্ধুরা, চান টান করা কমপ্লিট, এখন জামা কাপড় মেলতে এসছি। আর এখানে দড়ি টানানো হচ্ছে, এখানটাতে টানিয়ে দিচ্ছে, এখানটাতেই মেলে দেবো। আর কালকে রাত্রির থেকে সেই বৃষ্টি হচ্ছে, কি বৃষ্টি, রাত্রির থেকে না, কালকে সেই দুপুর থেকে। বিকালের দিকে একটু থেমেছিল, তারপরে আবার সেই সারা রাত ধরে বৃষ্টি আর বৃষ্টি। এই দেখো বাইরেটা দেখে বুঝতে পারছো তো এখনো রান্না বান্না কিছু হয়নি, রান্না বসাবো এখন ওই সাড়ে এগারোটার মতো বাজে। আর সকালবেলা তো দেখালাম যে পাউরুটি আর ঘুগনি খাওয়া হয়েছিল। আর সকালের টিফিনটা যেহেতু দেরি করে হয়েছে, ওই জন্য রান্না দেরিতে হলেও অসুবিধা কিছু নেই। আর সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, তার মধ্যে আমার লেগেছে ঠান্ডা, কথা নাকে উঠে গেছে। তো চলো এখানে জামা কাপড়গুলো মেলে দিই। আর বাইরেটা দেখো কিরম লাগছে, ওই যে দেখো ও ওখানে দড়ি টানাচ্ছে।
এই দেখো বাইরেটা, দেখেছ? কাঁচের জন্য দেখা যাচ্ছে না। এই দেখো, এখন খুললে জল আসবে, তাই না? এই দেখো বাইরেটা, দেখেছো কিরম বৃষ্টি হচ্ছে? বৃষ্টির সময় কিন্তু প্রকৃতিটা দেখতেও বেশ ভালো লাগে, কিন্তু সারা দিন ধরে বৃষ্টি হলে আবার ভালো লাগে না কিন্তু। তো চলো এটা আটকে দিই, তা না হলে বৃষ্টির জল ঢুকে যাবে। কি কেটে গেছে? এই যে ও এখানে দড়ি টানাচ্ছে, এখান থেকে লম্বা বড়াবো। জামা কাপড়গুলো মেলে দিই, দিয়ে তারপর নিচে গিয়ে রান্না বসাবো। আর দেখি আজকে কি রান্না করি। ফ্রিজে মাছ আছে, ইলিশ মাছ আছে, তো ইলিশ মাছ খেতে ইচ্ছে হচ্ছে না। এই কদিন পর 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 শুধু ইলিশ মাছই খাওয়া হচ্ছে। আর ও ইলিশ মাছটা বেশি পছন্দ করে, কিন্তু আমার আমিও পছন্দ করি, কিন্তু ইলিশ মাছ আবার প্রতিদিন ঠিক ভালো লাগে না। মানে মাছটা একটু আজকে একরকম কালকে অন্যরকম, এরকমটাই ভালো লাগে। তো যাই হোক, এখন দেখা যাক কী রান্না করি। হয় মাছ করতে হবে, না হলে ডিম রান্না করবো। ডিম আছে, ডিম শুনলেও ও খুব খুশি, ডিম খেতে খুব পছন্দ করে। তো যাই হোক, চলো জামা কাপড় মেলে দিই, দিয়ে তারপর আবার দেখাচ্ছি। এই যে এইখানটা জানলার সাথে বেঁধে দিচ্ছে। এই যে দেখো এইখানটায় এরকম করে দড়িটা নিয়ে মেলে দিয়েছি। এই দেখো ওই মাথা থেকে এই মাথা। আজকে বর্ষায় তাও অনেকগুলোই জামা কাপড় কেচেছি, ওরই বেশি আর কি। তো চলো এবার নিচে চলে যাব বালতিটা নিয়ে। আর বাইরেটা বৃষ্টি হয়েই যাচ্ছে। আর এদিকে দেখো রান্নাঘরে এসে আমি রান্না বসিয়ে দিয়েছি। একদিকে ভাত বসিয়ে দিয়েছি কুমড়ো ভাতে, আর আলু সেদ্ধ দিয়েছি আজকে, আর ডিমের তরকারি রান্না করছি। তো ফার্স্টে ভেবেছিলাম, তো প্রথমে মনে করেছিলাম শুধু আলু দিয়ে ডিমের তরকারি করব। তারপরে দেখলাম ফ্রিজে কটা পটল ছিল, তো সেই পটলগুলো দিয়ে পটল আলু আর ডিম দিয়ে রান্না করছি। চলো তোমাদের দেখাই। এই যে দেখো এখানে পটলগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি, আর এখানে ডিমগুলোকে ভেজে নিয়েছি।
আর এখানে দেখো কুকারে ভাত বসিয়েছি, আর এই যে আলু সেদ্ধ করে নিয়েছি, আলু আর ডিম একসাথেই সেদ্ধ করেছি। এখন ভালো করে পটলগুলোকে ভেজে নিয়ে তারপরে আর কি তরকারি করব। আর ভাতটা এদিকে ফুটে গেছে, ওই যে কুমড়ো ভাতে আর আলু ভাতে দিয়েছি। তো চলো রান্নাটা করে নিই। আর এদিকে মিক্সিতে মশলা করে নিয়েছি, আদা রসুন আর লঙ্কা পেস্ট করে নিয়েছি। আর এই যে দেখো এর মধ্যে আলুটা দিয়ে নিয়েছি, আলু পটল আর একটু কড়াইশুঁটি দিয়েছি। দিয়ে এখন মশলাটাকে ভালো করে আর কি কষিয়ে নিচ্ছি তরকারিটা। তো প্রায় কষানো হয়ে গেছে, এবার জল ঢেলে দেব। আর দেখো আমার রান্না কমপ্লিট। তো আজকে করেছি ডিম দিয়ে পটল দিয়ে কড়াইশুঁটি দিয়ে তরকারি। এই দেখো এখনও গরম গরম পুরো ধোঁয়া উঠছে। তো আজকে দুপুরের মেনু এটাই, আর আছে তার সাথে কুমড়ো আলু ভাতে। আর সকালে ঘুগনি করেছিলাম, এই যেখানে আছে, এটা হচ্ছে সন্ধেবেলা খাওয়া হবে। আর তরকারিটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কে কে ডিম খেতে ভালোবাসো সেটাও কমেন্ট করতে ভুলো না। আর দেখো বন্ধুরা, সন্ধে টন্ধে দিয়ে সোজা রান্নাঘরে চলে এসেছি। আর মুড়িগুলো না নরম হয়ে গেছিলো, তাই মুড়িগুলোকে কড়াইতে একটু ভালো করে ভেজে নিয়েছি। আর এদিকে দেখো ঘুগনিটাকে একটু গরম করে নিচ্ছি, কারণ এখন সন্ধেবেলা ঘুগনি দিয়ে মুড়ি খাওয়া হবে। আর সন্ধে টন্ধে দেয়া কমপ্লিট। এখন মুড়ি নরম হয়ে গেছিলো দেখালাম, ওই মুড়িগুলোকে কড়াইতে গরম করেছি। গরম করলে না বেশ একটু মুচমুচে মতো হয়। এখন এই কৌটোটার মধ্যে রেখে দেবো, আর ও একটু ঘুগনি দিয়ে মুড়ি খাবে, আর আমি হচ্ছে শুধুই ঘুগনি খাবো, আমি মুড়ি খাবো না, আর চা আর করবো না, শুধু সন্ধেবেলা টিফিনে ঘুগনি মুড়ি। ও বললো চা আর খাবে না, যেহেতু ঘুগনি খাবে ওই জন্য। আর ঘুগনিটা একটু গরম করে নিচ্ছি, কারণ ঘুগনিটা না একদম বসে গেছিলো, মানে একদম শুকনো শুকনো টাইপের হয়ে গেছিলো, ওই জন্য এখন একটু জল দিয়ে নিয়েছি, নিয়ে একটু গরম করে নিচ্ছি। আর আজকে আমাদের এখানে সারা দিন ধরে বৃষ্টি হয়েছে, কাল থেকে যে সেই বৃষ্টি শুরু হয়েছে পুরো সারা রাত বৃষ্টি হয়েছে, সারা দিন বৃষ্টি হয়েছে।
তো চলো এখন গরম টরম করে নিই, নিয়ে সন্ধেবেলার টিফিনটা করে নিই, তারপর আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে। এই দেখো বন্ধুরা, এখানে ঘুগনি নিয়ে নিয়েছি, আর আমি খাচ্ছি শুধু ঘুগনি, আর ও খাচ্ছে ঘুগনি আর মুড়ি। এই যে ঘুগনি দিয়ে মুড়ি খাচ্ছে। বাইরে হচ্ছে ঝমঝম করে বৃষ্টি, আর সন্ধেবেলা এরকম গরম গরম ঘুগনি। তো চলো সন্ধ্যের টিফিনটা করে নিই আমরা। আর ঘুগনিটা না আজকে খেতে বেশ ভালো হয়েছিল। কেমন হয়েছিল ঘুগনি খেতে? বাইরে বৃষ্টি হয়েই যাচ্ছে, আর গরম গরম ঘুগনি। আমাদের মানে এই দিকটাতে না ঘুগনি পাওয়া যায় হচ্ছে সব ভেজ ঘুগনি, আর আমাদের বাড়ির দিকটাতে ঘুগনি পাওয়া যায় সব মাংসের ঘুগনি পাওয়া যায়। এদিকটাতে মাংসের ঘুগনি পাওয়া যায় না, সব ভেজ ঘুগনি পাওয়া যায়। তো ঘুগনিটার মধ্যে এখন একটু পেঁয়াজ কুচি আর একটু লেবুর রস দিয়ে নিয়েছি, মানে দোকানে যেমন দেয়। শশাও ছিল, শশাটা আর দেওয়া হয়নি, তো ওটা দিয়ে বেশ খেতে ভালো লাগছে। আর সন্ধে দিয়েছিলাম বলে নাইটিটা চেঞ্জ করে নিয়েছিলাম, তারপরে আর ওটা পরিনি, এটা পরেই রান্নাঘরে চলে গেছিলাম। আর এখন টিফিন টিফিন করার পর একটু শুয়ে শুয়ে ফোন দেখছিলাম, তারপর কি একটা ওকে এখানে বলছিলাম। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো টাটা, কাল আসছে একটি নতুন ভিডিও।